আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনি খুব টেনশনে আছেন, আপনার মাথার চুল ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, মাথার টাক দেখা যাচ্ছে, এটা নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন। না বন্ধুরা, আর নয়, চিন্তা নেই, পজিটিভ চিন্তা করুন। চুল যা পড়েছে আর পড়বে না, চুল এখন থেকে আস্তে আস্তে আর মাথা আস্তে আস্তে ভরে যাবে। সেগুলো কি কি কারণে এই আপনার চুল পড়বে না, কি কারণে আপনার চুল আর ঝরবে না, সেটা অবশ্যই আপনাদের জানার দরকার। অবশ্যই বন্ধুরা, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কি কাজগুলো আপনি করবেন না, যে কাজগুলো না করলে আপনার এই সমস্যার সমাধান হবে, সেই কাজগুলো আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি। এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে দেখবেন যে আপনার যে সমস্যা, চুল পড়ে যাচ্ছে বা চুল ঝরে যাচ্ছে, এটা আর পড়বেও না, ঝরবেও না। প্রিয় বন্ধুরা, চলেন চলুক চলেন সে বিষয়ে আমরা জানার চেষ্টা করি। এক নম্বরে আমি রেখেছি যে রাসায়নিক শ্যাম্পু। বাজারে অনেক ধরনের নামি দামি অনেক শ্যাম্পু পাওয়া যায়, তারা বিভিন্ন অ্যাড দিয়ে থাকে, যে অ্যাডের মাধ্যমে মানুষকে পাগল করে ফেলে এবং মানুষ পাগল হয়ে হুমড়ি খেয়ে সেই টাকার দিকে না তাকিয়ে তারা সেই শ্যাম্পু মাথায় ব্যবহার করে। তো এটা একটা কারণ, সেই আপনার রাসায়নিক শ্যাম্পু অ্যাভয়েড করতে হবে, রাসায়নিক শ্যাম্পু ব্যবহার করা যাবে না। নাম্বার দুইয়ে রেখেছি আমি অতিরিক্ত হেয়ার স্টাইল, বা কেউ কোকড়া, কেউ চুলকে আঁকা আঁকা বাঁকা করে, কেউ পিছনে নেয়, কেউ সামনে আনে, কেউ স্ট্রেট করে, বিভিন্ন ডিজাইন করে, অর্থাৎ কারেন্ট ইলেকট্রিসিটির হিট দিয়ে মেশিনের মাধ্যমে চুলের বিভিন্ন ডিজাইন করে থাকে। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এটা করা যাবে না। প্রিয় বন্ধুরা, যারা ধূমপান করেন বা অ্যালকোহল পান করেন, এগুলি আস্তে আস্তে আমাদেরকে বাদ দিতে হবে। নাম্বার চার, অনিয়মিত খাওয়া, অর্থাৎ ঘুম। খাওয়ার কোনো টাইম টেবিল নেই, যখন তখন আমরা খাই এবং কি খাচ্ছি, কি পরিমাণ আমাদের একজন মানুষের ভিটামিনের প্রয়োজন, সেটা আমরা হিসাব নিকাশ ছাড়াই যখন যা আসে সামনে তাই আমরা খাওয়া শুরু করি। তো বন্ধুরা, এগুলি আমরা একটু ক্যালকুলেশন করে খাওয়া খেতে পারলে আমাদের যে সমস্যাগুলো আছে সমাধানগুলো, সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যখন তখন ঘুমানো যাবে না, আপনি যে টাইমে ঘুমাবেন সে টাইম আপনি ঘুমাবেন। আপনি একটু অবসর হয়েছেন বিধায় আপনি ঘুমাতে চলে গেলেন, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, যখন তখন আপনি ঘুমান, এটা করা যাবে না। যে কোনো একটা সময় আপনি রুটিন মাফিক ঘুমান এবং এইভাবে যদি আপনি এগুলি করতে পারেন বা যেগুলি আমি বলার চেষ্টা করছি এত সময় ভরে, যে এগুলি যদি আম থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে দেখবেন আপনার মাথার যদি কোনো ইনফেকশন না হয় বা কোনো চর্মরোগ যদি না থাকে, তাহলে দেখবেন যে আপনার মাথার চুল আর পড়বে না। আপনার মাথার চুল যখন পড়বে না তখন এমনি আস্তে আস্তে দেখবেন আপনার মাথার চুল আস্তে আস্তে আগে থেকে অনেক ঘন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, জানি না আমার এই ভিডিওটি আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ হয়েছে। যদি হয়ে থাকে অবশ্যই আমাকে পজিটিভ একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এবং যদি এটা মানুষের উপকারে আসে এই ভিডিওটি, তাহলে শেয়ার করে দিবেন। জি, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি আলমগীর হোসেন, আল্লাহ হাফেজ।